Good morning. তো তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। ঝটপট চটপট করে চলে আসলাম তোমাদের আমি লাইভ নিয়ে। তো যারা যারা অনলাইন আছো, আমাকে ঝটপট করে বেশি বেশি করে ভালোবাসা দিও।
ভাই, মুই না ফেসবুকে অল্প করে কম, ফেসবুকে একটু বেশি ভাইরাল দেখে মানুষ, আর ইউটিউবে কম দেখে, অল্প কোনো ছাড়ে দেবো।
কারণ আমি ইউটিউবে আসতে পারি না, কারণ আমার প্রবলেম আছে বলে আমি ইউটিউবে আসতে পারছি না লাইভ ভিডিও নিয়ে। তো আজকে আমার কি মন হলো, আজকে একটু আসলাম, না আসলে হয় না। তো মাঝে মাঝে একটু বন্ধুদের সাথে গল্প করার।
এই বউটা প্রত্যেক দিন ব্লগ দেয়।
কে?
এই বউটা দিনে মিনিমাম তিন চারটা ব্লগ ছাড়ে। খুব জোর 100 থেকে 200টা ভিউ হয়, বেশি ভিউ হয় না। প্রত্যেকটা দিন ভিডিও ছাড়ে।
ফেসবুক?
ফেসবুকে।
ও। তো তোমরা যদি অনলাইন থাকো, প্লিজ কমেন্ট করো, কারণ অনেক দিনকার পর আসলাম। প্লিজ বন্ধুরা, তোমরা কে কোথায় আছো, ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও, কারণ অনেক দিনকার পর আসলাম। তোমাদেরকে বললাম, কারণ আমি সময় দিতে পারছি না, তো যার জন্য অনেক কিছু একটা প্রবলেমে পড়ে গেছি, ওই জন্য আসতে পারি না।
মানে অল্প ফল গুছা তো লাইভ ভিডিও রাত 9টা। বাবা, মরণ তার হিসাবে কিছুই নাই। ওরা মোবাইলটা নিয়েই পড়ে থাকে রাত দিন।
তো আমি ফেসবুকে একটু কাজ করছিলাম, তো ওই জায়গাটাতে আমার একটু অনেক প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমি মানে ও কি বলবো, বলার কিছু নেই।
মদের বাবা, তুমি এগুলা খালি হুঁ।
<laughs>
শালা।
এখন ফেসবুকে কি চলছে ভাই?
বিস্তারিত ফেলা যাচ্ছে, দেখুন কিভাবে ফেলা যাচ্ছে।
এই গানটা খুব সুন্দর, এই গানটাও করব।
এর মতো ভিডিওগুলো যদি করো না তাহলে অবশ্যই ভাইরাল হবে। সাজ পোশাক এরকম, হ্যাঁ এরকম করার খুব ইচ্ছা যে কোনো ভিডিও।
এরকম ড্রেস পরতে হবে, এরকম ড্রেস পরতে হবে। হ্যাঁ, এরকম ড্রেস পরতে হবে। তো অনলাইনে তো দিয়েছি।
হ্যালো, আসেনি এখনো? এইটা আসেনি, আমি তো এখানেই বসে আছি। কে আসেনি তো এখনো, আমি তো এখানেই বসে আছি। হ্যাঁ দিল, হ্যাঁ দিল, জলদি গেল। আমি জিজ্ঞাসা করলাম।
উফ,
ঠিক আছে রাখ।
ফোন করে যাচ্ছে।
জল দিল। হ্যাঁ তো তুমি আমাকে ফোন করবা, ওই যখন আসবে তাহলে চাবিটা দিয়ে দেবো আমি। ঠিক আছে। এই এরকম ভাবে এডিট করা যাচ্ছে, এরকম ভাবে এডিট করা যাচ্ছে, আর একটা অন্যরকম ভাবে করা যাচ্ছে। এর মধ্যে এডিট করা যাচ্ছে। থাম, প্রথম থেকে যখন আসবে ভিডিওটা দেখ, এরকম ভাবে আননি, এই যেরকম
ও হবে তো, মুই তো করি ওরকম, মুই তো করি ওরকম।
ওরকম ভাবে এডিট করা যাচ্ছে ভিডিওটা, ওরকম ভাবে কিরকম এডিট করি,
হ্যাঁ করি তো। ও ইয়ে ওর ডাবল পুরো হবে, হাবড়ে পুরো ডাল।
কোন অ্যাপস ওটা,
ও এটা লিবা লিবা লিবা, নাও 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 নাও।
ওরকম ভাবে এডিট করা পারবো তুই?
হ্যাঁ করি করি তো।
কেমন, কোন অ্যাপসটার নাম কি?
অ্যাপসের নাম কি যেন, ওই অনু, অনু।
তুই কোন এডিট করে কোন ভিডিও কি অনু করে এরকম ভাবে এডিট?
হুম, অনু এই অ্যাপসটা মানে আমি কয়নু নি একদিনকার যে তোর সঙ্গে আমার কথা আছে রে।
ওটা আলাদা অ্যাপ, ওটা ব্লগ করার এই ভিডিও করা।
হ্যাঁ তো ওইটা অ্যাপস করে দিলে সব করা হবে, ব্লগ টলগ সব।
এরকম ভাবে খুব করার ইচ্ছা আছে আমার,
হ্যাঁ এরকম হবে তো, কাঁপাবে।
কিন্তু একটা এই হেয়ার স্ট্রেটনার লাগবে, হেয়ার স্ট্রেটনার লাগবে।
হ্যাঁ ওটা লাগবে। বন্ধুরা ঝটপট করে লাইভে চলে এসো প্লিজ, এমনি বকাবকি ভালো লাগে না।
অল্প হটস্পটটা দে মোক, তোর তো আনলিমিটেড।
লে হুম হুম লে হুম লে। আমাদের এখানটায় অনেক কিছু হয়ে যাচ্ছে গন্ডগোল। আনি
মিঠি এরকম একটা প্যান্ট নিলাম, এরকম একটা জামাটা আনলানি তোর?
তোর আলে
তুই আনলানি? এ মা, অর্ডার দিয়ে নানি দিয়ে?
মহাদেব দিয়া তো তুই লিয়েই ভালো তো নি করে
হ্যাঁ আমার আলো তো জামাটা ভালো আছে কাপড়। কে রে মা,
মগো তো ওরকম করে যা মেসেঞ্জার থেকে।
ভিডিওটা সুন্দর লাগলো।
চ্যানেল চ্যানেল খুলেছো? 2 মাস হয়েছে, 3 মাস হয়েছে, 6 মাস হয়েছে, ভাল লাগছে না?
10,000 ফলোয়ার্স, 5,000 ফলোয়ার্স, ভালো লাগে না বলো?
তো আজ আমি এখান থেকে লাইভ ভিডিওটাকে বন্ধ করলাম, কেউ জয়েন্ট হচ্ছে না, কারণ আমাকে লাইভ চালাইলিয়ে তো ভালো লাগে না।
তো যখন 2 মিলিয়ন ফলোয়ার বা 1 মিলিয়ন ফলোয়ার এইসবগুলো যখন দেখছো, তখন নিজেকে মনে হচ্ছে করি।
শুধু কেউ কমেন্ট করে তো ভালোও লাগে, কমেন্ট ছাড়া আমাকে ভালো লাগছে না, তাই আমি চলে গেলাম।
1 লাখ ফলোয়ার যাদের আছে তাদের দেখলে নিজেকে কেমন একটা
টাটা, বাই বাই, আসবো অন্যদিন। তো আজকের মতন এখানটায় গুড বাই।
আচ্ছা, ওদের কখনো লাস্ট ভিডিও, একদম ফার্স্ট যে ভিডিও করেছিল সেই ভিডিও
তখন থাকে নাকি?
দেখেছো?